আসসালামু আলাইকুম। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? আচ্ছা, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। একটু ছাইটা আসলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো, যেহেতু এটা রাস্তা এখানে।
ছবি তুলবা লয়।
যাই হোক, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
হাফিজা।
হাফিজার, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে যেটা বোঝা যাচ্ছে সেটা হলো আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনার নাম শুনে বোঝা যাচ্ছে। তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ।
ভোটার হয়েছেন না? তো যেহেতু আপনি বাংলাদেশের একজন ভোটার এবং অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে একটু জানাবেন যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন বলা কি হবি না হবি এটা তো বলা যাচ্ছে না। হয়তো বিএনপি হতে পারে, না হয় জামাত হতে পারে।
মানে বিএনপিও হতে পারে, জামাতও হতে পারে।
হ্যাঁ।
বাহ, খুব চমৎকার একটা উদাহরণ আপনি দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এজন্যই আমি প্রথমেই আপনার নাম শুনে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি সাহস করে সত্য কথা বলতে পছন্দ করেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।